আসছে বিস্তারিত খবরে। রেল প্রকল্পের উদ্বোধনে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ রেলমন্ত্রীর। 22শে অগস্ট 3 রেল প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। আমন্ত্রণ পত্রে রাজ্যের রেলের কাজ নিয়ে উল্লেখ। বাংলায় এখন চলছে 83,765 কোটি টাকার কাজ। এবছর বাজেটে অনুমোদন করা হয়েছে 13,955 কোটি টাকা। রাজ্যের 101 রেল স্টেশনের আধুনিকরণ করা হচ্ছে। 9টি বন্দে ভারত ও 2টি অমৃত ভারত ট্রেন চলছে রাজ্যে। মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ পত্রে লিখেছেন রেলমন্ত্রী। 22শে অগস্ট শিয়ালদা এসপ্ল্যানেড metro রুটের উদ্বোধন, একই সঙ্গে সূচনা রুবি থেকে বেলেঘাটা metro রুটের। নোয়াপাড়া বিমানবন্দর রেলপথেরও সূচনা 22শে অগস্ট। এছাড়াও হাওড়া স্টেশনের একটি সাবওয়ের উদ্বোধন। সচিন রক্ষিতের কাছ থেকে জেনে নেব বিস্তারিতভাবে আমরা। মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হয়েছে রেল দপ্তরের তরফ থেকে, গোটা বিষয়টি বিস্তারিতভাবে জানাও, কি লেখা হয়েছে চিঠিতে?
দেখো, মূলত যে বিষয়টি নিয়ে চিঠি লেখা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রেলমন্ত্রীর তরফ থেকে, Ashwini Vaishnaw এর তরফ থেকে, এবং সেই চিঠিটি মূলত লেখা হয়েছে একটি চিঠি ঠিক বলা চলে না, আমন্ত্রণ পত্র একটি লেখা হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। এই যে তিনটি মূল প্রকল্প যেগুলি metro রেলের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প হিসেবে ধরা হয়, সেই তিনটি metro রেলের প্রকল্প সেগুলির কিন্তু উদ্বোধন রয়েছে আগামী 22 তারিখ। ফলত সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এই চিঠি লিখেছেন রেলমন্ত্রী, এবং সেই চিঠিতে তিনি উল্লেখ করেছেন একাধিক রেল প্রকল্পের কথা, যেখানে যেগুলির উদ্বোধন রয়েছে আগামী 22 তারিখ, এবং তার সঙ্গে সঙ্গে যে হাওড়া metro রেলওয়েতে যে সাবওয়ের উদ্বোধন হবে সেটিও কিন্তু উল্লেখ করা রয়েছে। একই সঙ্গে যদি আমরা চিঠিতে আরেকটু নজর দিই তাহলে দেখতে পাবো সেখানে উল্লেখ করা রয়েছে যে প্রায় 83,000 কোটি টাকার এখনো পর্যন্ত কিন্তু রেলের তরফ থেকে ব্যবহার করা হচ্ছে, যে টাকাগুলিকে ব্যবহার করা হচ্ছে মূলত রেলের ডেভেলপমেন্টের কাজে, এবং এবছরের বাজেটে প্রায় 14,000 কোটি টাকার কাছাকাছি, 13,900 কোটি টাকার কাছাকাছি কিন্তু এই যে অ্যামাউন্টটি সেটি কিন্তু এবছরের বাজেটে অ্যালট হয়েছে ওয়েস্ট বেঙ্গলের জন্য। এবং তার পাশাপাশি আরও যে রেল এবং metro রেলের যে প্রকল্পগুলি রয়েছে যেগুলি ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে রয়েছে, যেমন বন্দে ভারত, 9টি বন্দে ভারত যে ট্রেন পশ্চিমবঙ্গ পেয়েছে, সেই বিষয়গুলো কিন্তু উল্লেখ করা হয়েছে রেলমন্ত্রীর তরফ থেকে এই আমন্ত্রণ পত্রে। এবং তার পাশাপাশি সুমিত, এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার কারণ হচ্ছে এর আগে আমরা দেখেছিলাম একাধিক কেন্দ্রীয় প্রকল্পে সেখানে তৃণমূল কংগ্রেস বারংবার অভিযোগ করেছিল যে তারা রাজ্যকে কিন্তু সাথে নিয়ে কেন্দ্র সরকার চলছে না, বা বিভিন্ন প্রকল্পে সেখানে কিন্তু রাজ্য সরকারকে খুব একটা গুরুত্ব দিতে চাইছে না, কেন্দ্র সরকারের বিরুদ্ধে অভিযোগ তুলেছিল তৃণমূল কংগ্রেস। এবং সেই জায়গায় দাঁড়িয়ে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি যে metro রুট, যে metro রুট তিনটি চালু হবে আগামী 22 তারিখ, সেই তিনটি metro রুটে মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো যথেষ্ট গুরুত্বপূর্ণ, তেমনটাই মনে করছেন বিশেষজ্ঞরা। এই তিনটি গুরুত্বপূর্ণ metro রুটের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে শিয়ালদা থেকে ধর্মতলা যে metro রুটটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর আগেও কিন্তু এই রুটটিকে নিয়ে একাধিকবার জল ঘোলা হয়েছিল। ফলত সেই জায়গায় দাঁড়িয়ে সেই metro রুটেরও কিন্তু উদ্বোধন হচ্ছে আগামী 22 তারিখ। এবং তার পাশাপাশি নপাড়া থেকে বিমানবন্দর যে metro রুট, সেই metro রুটেও কিন্তু উদ্বোধন রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত যে metro রুট রয়েছে সেটিরও কিন্তু উদ্বোধন রয়েছে। অর্থাৎ তিনটি গুরুত্বপূর্ণ metro রুটের উদ্বোধনে আসছেন প্রধানমন্ত্রী এবং সেই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীকেও। এবং একই সঙ্গে কিন্তু এই যে গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন কেন্দ্রের একাধিক প্রকল্পে রাজ্য সরকারকে না জানানো, রাজ্য সরকার বারংবার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রাজ্য সরকারকে বঞ্চনার অভিযোগ তোলা হয়েছিল কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, ফলত সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই আমন্ত্রণপত্র যথেষ্ট যথেষ্ট গুরুত্বপূর্ণ বিষয় বলেই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। সুমিত।
বেশ, ধন্যবাদ সচিন। জানিয়ে রাখি আপনাদেরকে যে এবছর বাজেটে অনুমোদন করা হয়েছে রেলের জন্য বাংলাতে 13,955 কোটি টাকা। রাজ্যের 101 রেল স্টেশনের আধুনিকীকরণ করা হচ্ছে। 9টি বন্দে ভারত, 2টি অমৃত ভারত ট্রেন চলছে রাজ্যে ইতিমধ্যেই। মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণপত্রে লিখেছেন রেলমন্ত্রী। 22শে অগস্ট শিয়ালদা এসপ্ল্যানেড metro রুটের উদ্বোধন, একই সঙ্গে সূচনা রবি থেকে বেলেঘাটা metro রুটের। নোয়াপাড়া বিমানবন্দর রেলপথেরও সূচনা 22শে অগস্ট। এছাড়াও হাওড়া স্টেশনের একটি সাবওয়ের উদ্বোধন করা হচ্ছে। এই সব কিছু নিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রেল দপ্তরের তরফ থেকে, অর্থাৎ Ashwini Vaishnaw, রেলমন্ত্রী Ashwini Vaishnaw এর তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দেওয়া হয়েছে। রেলের আধুনিকরণ, বাংলার আধুনিকরণ, বাংলার স্টেশনগুলির আধুনিকরণ, উন্নত মানের রেল স্টেশন, এই সব কিছু নিয়েই বাজেটে বাংলার জন্য যে বরাদ্দ রয়েছে সেই বরাদ্দের কাজ চলছে। আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে কত টাকার কাজ চলছে বাংলাতে। এই মুহূর্তে বাংলায় চলছে 83,765 কোটি টাকার কাজ।